My dear students, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হল, ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয় কেন? না, ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয় এই কারণে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষ বা সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে এবং তারা কি করে, তাদের ধর্ম তারা নিজ নিজ স্বাধীনতায় তারা পালন করতে পারে, নিজস্ব স্বাধীনতার উপর তারা পালন করতে পারে। এই ধর্মের উপর কেউ হস্তক্ষেপ করে না, যে যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করতে পারে। তাই ভারতকে কি বলা হয়? ধর্ম নিরপেক্ষ দেশ। সমস্ত ধর্মের মানুষ এখানে স্বাধীনভাবে বসবাস করতে পারে, তাই ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয়। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।